তোদের হলুদ মাখা গা, তোরা রথ দেখতে যা, আমরা পয়সা কোথায় পাবো, আমরা উল্টো রথে যাব। রথ নিয়ে কত গান, কত কবিতা, তাই সবাইকে রথের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সংস্কৃতি বার্তা। শুরুতেই দেখে নেব আজকের বিশেষ বিশেষ বার্তা। মুর্শিদাবাদে রথের মেলায় লাল কমল ও নীলকমল। ঝাড়গ্রামে সহজিয়া থিয়েটারের নাট্য কর্মশালা। ভবানীপুর সপ্তপ্রদীপের উদ্যোগে সাঁইথিয়ায় শিশু কিশোর নাট্য কর্মশালা। সাঁইথিয়ায় অ্যাম্ফি থিয়েটারের নাট্য উৎসব। আটই শ্রাবণ labpur এ মহা সমারোহে তারাশঙ্কর জয়ন্তী। আসছেন বিশিষ্ট সাহিত্যিক অমর মিত্র ও সাদিক হোসেন। সব শেষে থাকছে তনুহীনের পাঁচালী।
তনুহীনের পাঁচালী।
ঠাকুমার ঝুলির গল্প কে না ভালোবাসে? মনে আছে লাল কমল ও নীলকমলের কথা? সে যে কৌটোর ভেতর ভরা ছিল রাক্ষসীর প্রাণ ভোমরা। সেই লাল কমল ও নীলকমলের গল্প নিয়েই সিউড়ি ইয়ং নাট্য সংস্থা মঞ্চস্থ করল নাটক লাল কমল ও নীলকমল।
মুর্শিদাবাদের গয়েশপুর রথযাত্রা উপলক্ষে গত তেরোই জুলাই এক বর্ষণসিক্ত সন্ধ্যায় পরিবেশিত হল সিউড়ি ইয়ং নাট্য সংস্থার শিশু কিশোর প্রযোজনা লালকমল নীলকমল। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুমার ঝুলির গল্প অবলম্বনে সংস্থার ছোটদের বিভাগ নাটক নাটক খেলার একগুচ্ছ কচিকাঁচারা প্রথম অভিনয়েই সহস্রাধিক দর্শকের মন জয় করল। প্রসঙ্গত বলা ভালো, হাজার বছরের প্রাচীন কাল থেকে প্রচলিত নানান লোকগাথাকে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার সংকলিত করে রচনা করেন ঠাকুমার ঝুলি। কিন্তু দুঃখের হলেও সত্য যে ঠাকুমার ঝুলির কথা শহর বা গ্রামের শিশু জীবন থেকে হারিয়ে যাচ্ছে, সেখানে পড়েছে পাশ্চাত্য রংচঙের প্রভাব। তাই সকলকে আরও একবার শৈশব ফিরিয়ে দিতে, বাংলার নিজস্ব শিকড় চেনাতে লালকমল নীলকমল উপস্থাপিত করা হলো বলে জানিয়েছেন দলের কর্ণধার নির্মল হাজরা।
দেশ বরেণ্য নাট্য ব্যক্তিত্ব প্রবীর গুহর তত্ত্বাবধানে ঝাড়গ্রামের মেঠোবাড়িতে হয়ে গেল সহজিয়া আবাসিক নাট্য কর্মশালা।
জুলাই মাসের পাঁচ থেকে নয় ঝাড়গ্রামের মেঠোবাড়ির রিসর্টে পাঁচ দিনের সহজিয়া থিয়েটারের কর্মশালার আয়োজন করে অল্টারনেটিভ লিভিং থিয়েটার, তত্ত্বাবধানে শ্রী প্রবীর গুহ। সহজিয়া থিয়েটার কর্মশালার প্রথম ও প্রধান লক্ষ্য ছিল থিয়েটার কর্মীর মনন থেকে বাজারমুখী থিয়েটার চর্চাকে মুক্ত করা এবং তার বদলে সহজ ভাবনায় থিয়েটার চর্চার বীজ রোপণ করা। অল্টারনেটিভ লিভিং থিয়েটারের এই নাট্যদর্শনকে এই কর্মশালার মাধ্যমে প্রতিষ্ঠা করার জন্য শ্রী প্রবীর গুহর সাথে যুক্ত ছিলেন শুভদীপ গুহ, অর্পিতা বর্মন, পৌলমী সেনগুপ্ত, সোমনাথ হালদার ও অভিষেক দত্ত। ভোর সাড়ে পাঁচটা থেকে রাত নটা অবধি এই কর্মশালা চলে প্রয়োজনীয় বিরতি নিয়ে। প্রকৃতির বুকে বিভিন্ন প্রদেশের বত্রিশ জন শিক্ষার্থীর সজীব অংশগ্রহণে এই কর্মশালা হয়ে উঠেছিল আনন্দময়।
ভবানীপুর সপ্তপ্রদীপের উদ্যোগে সঙ্গীত নাটক একাডেমির সহায়তায় সাঁইথিয়ায় হয়ে গেল শিশু কিশোর নাট্য কর্মশালা।
সঙ্গীত নাটক একাডেমির সহায়তায় ভবানীপুর সপ্তপ্রদীপ সংস্কৃতি সোসাইটির পরিচালনায় সাঁইথিয়া শশীভূষণ দত্ত উচ্চ বিদ্যালয়ের পঞ্চাশ জন ছাত্রীকে নিয়ে হয়ে গেল পাঁচ দিনের নাট্যকর্মশালা। সেখানে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন নাট্যশিল্পী দীপ্র মজুমদার, মিনার্ভা রেপার্টরি থিয়েটার ও ইয়ং নাট্যদলের শিল্পী অনির্বাণ ঘোষ, বিশ্বভারতীর প্রাক্তনী তথা birbhum sanskriti bahini র শিল্পী অন্বেষা ঘোষ এবং ভবানীপুর সপ্তপ্রদীপ সংস্কৃতি সোসাইটির শিল্পী খোকন মণ্ডল। ছাত্রীরা এই পাঁচ দিনের কর্মশালার মধ্যেই নদী দূষণ ও মোবাইল আসক্তির উপর ভিত্তি করে তৈরি করে চারটি ছোট ছোট নাটিকা। সপ্তপ্রদীপের শিশু শিল্পীরা পরিবেশন করে নাটক শূন্য পেলেন সরস্বতী। শিবিরে উপস্থিত ছিলেন সাঁইথিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক সুজন কুমার পাণ্ডে, পূজ্যপাদ স্বামী ধ্রুবানন্দ মহারাজ, এস ই সৌগত ভট্টাচার্য, পৌরপিতা বিপ্লব দত্ত, বিশিষ্ট সমাজসেবক দেবাশিস সাহা প্রমুখ। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা বনানী সরকার এই কর্মশালার ইতিবাচকতা নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। আয়োজক সংস্থার কর্ণধার সুব্রত ঘটক এই কর্মশালার উদ্দেশ্য সম্পর্কে জানান, নবপ্রজন্মের কাছে পড়াশোনার পাশাপাশি নাট্যচর্চার গুরুত্ব তুলে ধরবার জন্যই এই কর্মশালার আয়োজন।
আবারও আসি সাঁইথিয়ার খবরে। অ্যাম্ফি থিয়েটারের উদ্যোগে স্বপ্ন দেখার মহড়া শীর্ষক অনুষ্ঠানে মঞ্চস্থ হল তিনটি নাটক।
আমি বলেছিলাম রাজনারায়ণ দত্তের ছেলে কাউকে বুঁদে পয়সা দেয় না, বৃত্তের অহংকার। আর আজ আজ আমার কাছে একটা পয়সাও নেই।
চোদ্দই জুলাই রবিবার সাঁইথিয়া শশীভূষণ দত্ত উচ্চ বালিকা বিদ্যালয়ে বীরভূম অ্যাম্পিথিয়েটারওয়ালার দশম বর্ষপূর্তি উপলক্ষে নাট্যোৎসবের প্রথম পর্ব স্বপ্ন দেখার মহড়া দু হাজার চব্বিশ বৈঠকি পর্যায়ে অনুষ্ঠিত হয়। দর্শকরা উপহার হিসাবে পায় তিনটি মনোজ্ঞ নাটক। প্রথম নাটক ম্যাঁ নর্ক সে বোল রাহা হুঁ, দ্বিতীয় একটি কাল্পনিক সাক্ষাৎকার এবং তৃতীয় নবসংস্করণ। প্রত্যেকটি নাটক দর্শকদের মন জয় করে। অনুষ্ঠানের প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন সাঁইথিয়া পৌরসভার পৌরপিতা শ্রী বিপ্লব দত্ত, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস সাহা, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহ বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠীর নাট্যজনেরা।
তুমি তুমি অন্য কথা বলো, অন্য কথা। কারণ মন রাখার কথা কোনোদিন আমি বলতে পারিনি। তাই যদি বলতে পারতাম।
শ্রাবণের আট তারিখ labpur এ বর্ষণ সিক্ত ভেজা বাতাস বয়ে আনে এক মধুর সুর। মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদমতলিতে। labpur এর ধাত্রীদেবতায় এবারেও মহা সমারোহে পালিত হতে চলেছে কথাশিল্পী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একশো সাতাশতম জন্মজয়ন্তী।
পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমি তথ্য সংস্কৃতি বিভাগের সহায়তায় আগামী আটই শ্রাবণ ইংরাজি চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ ধাত্রীদেবতার পবিত্র অঙ্গনে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একশো সাতাশতম জন্মদিবস উদযাপন। উদ্যোগ বীরভূম জেলা প্রশাসন, আয়োজনে labpur ব্লক ও পঞ্চায়েত সমিতি এবং birbhum sanskriti bahini. সারাদিন ধরে থাকছে বিভিন্ন অনুষ্ঠান, থাকছে প্রভাত ফেরি, উদ্বোধনী অনুষ্ঠান। তারাশঙ্করের জীবন ও সাহিত্য বিষয়ক আলোচনায় থাকছেন দুই বিখ্যাত সাহিত্যিক শ্রী অমর মিত্র ও শ্রী সাদিক হোসেন। রয়েছে সাহিত্য সভা, তারাশঙ্করের গান। আর সব শেষে সন্ধ্যায় থাকছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে বীরভূম সংস্কৃতি বাহিনীর নাটক নাগিনী কন্যার কাহিনী। এছাড়াও মূল অনুষ্ঠানের আগের দিন অর্থাৎ তেইশে জুলাই থাকছে labpur ব্লকের ছাত্রছাত্রীদের নিয়ে তারাশঙ্করের জীবন ও সাহিত্য বিষয়ক কুইজ এবং প্রবন্ধ প্রতিযোগিতা। আপনাদের হার্দিক অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে উঠুক অমর কথা সাহিত্যিক তারাশঙ্করের জন্মজয়ন্তীর অনুষ্ঠান।
আজ আর খবর নেই, তবে তনুহীনের পাঁচালি আছে। আসছেন বিশিষ্ট সংস্কৃতি ব্যক্তিত্ব অতনু বর্মন।
তনুহীনের পাঁচালি। গাছ লাগাতে পথে নামুন, আসুন সবাই হাঁটি। গাছ লাগাতে পথে নামুন, আসুন সবাই হাঁটি। নেমেও আবার ফিরে এলাম, খুঁজে পাইনি মাটি।
আজকের মতো সংস্কৃতি বার্তা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সংস্কৃতিতে থাকুন।